আচ্ছা, আপনাদের কি মনে আছে লুৎফুর রহমান রহিমুল্লাহর কথা? তিনি বলেছিলেন মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে। মনে আছে আপনাদের সেই কথা?
সোজা কথা, সংক্ষিপ্ত কথা, চূড়ান্ত কথা, শেষ কথা, মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে। এই দেশের তাওহীদি জনতা এমন ইতিহাস সৃষ্টি করে তাকে আলিঙ্গন করবে ইনশাআল্লাহ। সেই সমাবেশই দূরে নয়।
দেখেন তার ভবিষ্যৎবাণী কিভাবে সত্য হয়েছে। তিনি যা বলেছিলেন তাই হয়েছে। আজকে দেখেন তার মৃত্যুর পর মিজানুর রহমান আজহারি ঠিকই বীরের বেশে আমাদের দেশে এসেছে। আর অন্যদিকে মিজানুর রহমান আজহারিও দেশে ফিরে তার কথা মাহফিলে বলেছে। চলেন আমরা শুনে আসি।
আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ চলে গিয়েছেন আমাদেরকে ছেড়ে। তিনি বলতেন ইনশাল্লাহ মিজান আবার আসবে। হুজুর আমি তো আসলাম, আপনি তো আমাদেরকে ছেড়ে চলে গেলেন। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। গলায় কোনো সুর ছিল না, সুর দিয়ে কথা বলতেন না, কিন্তু এত চমৎকার শব্দের বুনন, এত চমৎকার প্রেজেন্টেশন, এত চমৎকার ভাবে ঐতিহাসিক বর্ণনাগুলো তিনি উপস্থাপন করতেন। মন্ত্রমুগ্ধ হয়ে আমরা আল্লামা লুৎফুর রহমানের কথা শুনেছি। আমরা হযরতুল আল্লাম লুৎফুর রহমান রহিমাহুল্লাহর জন্য এই বিশাল ময়দান থেকে দোয়া করছি, আল্লাহ তাআলা তুমি তোমার এই খাদেমকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও।
আজ হুজুর আমাদের কাছে আর বেঁচে নেই, তিনি আল্লাহর ডাকে চলে গেছেন দুনিয়ার থেকে। কিন্তু তার কোরআনের আলোচনা এখনো বাংলাদেশের প্রতিটা মুসলমানের কানে বাজে। তাই আমরা দোয়া করি আল্লাহ যেন হুজুরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আর হুজুরের ভালোবাসার প্রেমিকদেরকে অবশ্যই দেখতে চাই, কমেন্ট করে বলে যাবেন কে কে হুজুরকে ভালোবাসতেন।